ওকে, তো আমরা এখন বুঝবো Affiliates Marketing. Affiliates Marketing বিষয়টা আসলে কি? এটা হচ্ছে কোনোভাবে সেলস বাড়িয়ে কোনো একটা কোম্পানিকে বেনিফিটেড করে দেওয়া, এবং আপনি যতটুকু সেলস বাড়িয়ে কোম্পানিকে বেনিফিটেড করে দিবেন তার জন্য কোম্পানির যতটুকু বেনিফিট হবে তার একটা পার্সেন্টেজ কোম্পানি আপনার সাথে শেয়ার করবে। এটা হচ্ছে Affiliates Marketing. মনে করুন আমাদের দেশে জায়গা জমি বেচাকেনার যে বিষয়টা হয়ে থাকে এখানে এফিলিয়েটসের মাধ্যমে হয়ে থাকে। মানে একজনের জায়গা যদি আরেকজন সেলস করে দিতে পারে তাহলে সে ওইটার বিনিময়ে, মানে সেলস করে দিচ্ছে আরেকজন, ওইটার বিনিময়ে সে একটা কমিশন পায়, সেটা হচ্ছে এফিলিয়েটস। তো এখানে আমরা যেটা করব, আমরা বিভিন্ন ই কমার্স সাইটের সাথে এফিলিয়েটস করব, যেমন Amazon.com, eBay.com, এই সাইটগুলোর সাথে আমরা এফিলিয়েটস করব। এফিলিয়েটস করে ওদের প্রোডাক্ট আমরা সেল করে দেবো। তখন আমরা ওই কোম্পানিকে যতটুকু পরিমাণ বেনিফিট করে দিতে পারবো তার একটা পার্সেন্টেজ তারা আমাদেরকে চুক্তি অনুযায়ী পে করবে। মানে কতটা প্রোডাক্ট সেল করলে, কত টাকার প্রোডাক্ট সেল করলে আমাদেরকে কত টাকা পে করবে, কত পার্সেন্ট পে করবে প্রফিটের, ওরা তার আগে একটা ওদের লিস্ট আছে, আমরা লিস্ট দেখে ওদের সাথে কাজ করব। তো তাহলে বিষয়টা খুবই সিম্পল। আমরা কি করব, মানে এফিলিয়েটস মার্কেটার কি করবে, Affiliates Marketing নিয়ে যিনি কাজ করবে তিনি কি করবে, বিভিন্ন ই কমার্স সাইটের সাথে এফিলিয়েটস করবে, ই কমার্স সাইটের প্রোডাক্টগুলো সেল করবে, তখন তার বিনিময়ে ই কমার্স সাইট তাকে একটা পে করবে। তো কার কার সাথে করা যায়? তো দেখুন বিভিন্ন ই কমার্স সাইটগুলো আমি আপনাদেরকে কিছু ই কমার্স সাইটের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে Amazon.com, অনেক অনেক প্রোডাক্ট ওদের আছে। দেখুন ডিভিডি, ক্যামেরা, অনেক কিছু। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি চান না কেন এখানে আপনি সার্চ করলেই পাবেন। এই যে অনেকগুলো ক্যাটাগরি আছে, automotive, baby product, beauty product, books. মানে দুনিয়াতে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আপনি অ্যামাজনে পাবেন না। সেটা সুই সুতা থেকে শুরু করে বিমানের বড় বড় কোনো পার্টস পর্যন্ত, যেটি আপনি চান না কেন সেটি আপনি এখানে পাবেন। দেখুন MP3, movies, jewellery, software. Okay, এখন মনে করুন আপনি কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট চাচ্ছেন, সেটা আপনি মানে অ্যামাজনে পাবেন। সাপোজ আমি চাচ্ছি স্যামসাং চ্যাম্প, স্যামসাং চ্যাম্প একটা স্পেসিফিক একটা ডিভাইস, দেখুন এটা। এখন আমি এই প্রোডাক্টটা, এই যে দাম এখানে লেখা আছে, ডেসক্রিপশন লেখা আছে, এখন আমি এই প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে জানতে চাচ্ছি। এখানে ক্লিক করলে মানে কাছ থেকে দেখার যে অনুভূতি সেটা সেভাবে আপনি দেখতে পারবেন এবং প্রোডাক্টের সবগুলো স্পেসিফিকেশন আপনি এখান থেকে জানবেন, সবগুলো ফিচার। তো যার ফলে আপনার জন্য খুব সুবিধা হবে মানে প্রোডাক্টটা কিনবেন কিনা সেই ডিসিশন মেক করা। এই যে দেখুন, এই প্রোডাক্টের টেকনিক্যাল ডিটেলস, প্রোডাক্ট ডিটেলস সব কিছু এখানে দেখা যাচ্ছে। আবার যদি এখানে ক্লিক করেন, দেখুন জুম, এই যে একদম কাছ থেকে দেখার যে অনুভূতি আমরা সেটা পাচ্ছি। যেটার ফ্রন্ট আপনি দেখতে পারবেন, আপনি এটার ব্যাক দেখেন। তো দেখুন এটা হচ্ছে ই কমার্স সাইট। তাহলে ই কমার্স সাইটগুলো কী করে, এভাবে বিভিন্ন প্রোডাক্ট তারা সেল করে, এটা হচ্ছে তাদের কাজ। এখন আমরা কি করব, অথবা একজন এফিলিয়েটস মার্কেটার কী করবে? আচ্ছা, আমি তার আগে দেখাচ্ছি আর কার কার সাথে করা যায়। তাহলে আমরা অ্যামাজনের সাথে করব, www.amazon.com, আমরা তাদের সাথে অ্যাফিলিয়েটস করতে পারি। তারপর হচ্ছে ইবে, www.ebay.com, আমরা ওদের সাথে অ্যাফিলিয়েটস করতে পারি, ওরাও মানে প্রোডাক্ট সেল করে, ই কমার্স সাইট। আরেকটা আছে CJ, commission junction, cj.com। আরেকটা হচ্ছে alibaba.com, এটা হচ্ছে চায়না বেসড, মানে চায়নার একটা ই কমার্স সাইট। দেখুন সব কিছু এখানে পাওয়া যাবে। আর অ্যামাজন হচ্ছে, অ্যামাজন এবং ইবে এই দুটি হচ্ছে মানে আমেরিকা বেসড। তো বেসিক্যালি অ্যামাজনটা চলে আপনার সারা ওয়ার্ল্ডে মানে প্রোডাক্ট সেল করে তারা। আর ইবেটা স্পেশালি আমেরিকাতে খুব বেশি চলে, আর আলিবাবাটা এশিয়াতে ভালো চলে। তো বেসিক্যালি এই চারটার সাথে আপনি এফিলিয়েটস করতে পারেন, মানে আপনি তাদের সাথে আপনি চুক্তি করবেন, তাদের প্রোডাক্ট আপনি সেল করে দিবেন, সেল করে দেওয়ার ব্যবস্থা করবেন, দেন তার বিনিময়ে তারা আপনাকে একটা পার্সেন্টেজ পে করবে, মানে যত টাকার প্রোডাক্ট সেল করবেন তত টাকার একটা পার্সেন্টেজ আপনাকে মানে পে করবে। এরপরে কে পে করে এবং কেন করে, তো বুঝতেই পারছেন, মানে ই কমার্স সাইটগুলো আপনাকে পে করবে। কেন পে করবে? কারণ আপনি তার প্রোডাক্ট মানে সেল করে দিচ্ছেন, তাকে আপনি ইকোনমিক্যালি বেনিফিটেড করে দিচ্ছেন। বেনিফিটেড করে দেওয়ার পরে সে ওই প্রফিটের একটা পার্সেন্টেজ আপনার সাথে শেয়ার করবে। আপনাকে সাপোজ আপনার কাজের ফলে সে 100 টাকা লাভ করলো, তো 100 টাকা লাভ করলে সে 20 টাকা আপনাকে মানে ইনসেন্টিভ দিবে।
তো আমি এখন ব্রিফ প্রসিডিউর, আমি খুব সংক্ষেপে এই প্রসেসটা দেখাচ্ছি যে কীভাবে আপনি এফিলিয়েটসের কাজটা করবেন। তো এফিলিয়েটসের কাজটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা ওয়েব স্টোর তৈরি করতে হবে, একটা ওয়েব স্টোর। হ্যাঁ, এখন ওয়েব স্টোর কীভাবে তৈরি করবেন আমি সেটাই দেখাচ্ছি। আপনার প্রথম কাজ হচ্ছে এফিলিয়েটস করা। সাপোজ আপনি অ্যামাজনের সাথে কাজ করবেন, অ্যামাজন, আপনি যাবেন অ্যামাজনের ওয়েবসাইটে। এই যে আমরা আসলাম অ্যামাজনের সাইটে, দেখুন একদম নিচে এই যে বিকাম অ্যান এফিলিয়েট, আপনি এখানে ক্লিক করবেন। মানে আপনি অ্যামাজনের সাথে এফিলিয়েটস হতে চাচ্ছেন, মানে অ্যামাজনের প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন, বিকাম অ্যান এফিলিয়েটস। এরপর আপনি এখানে একটা সাইন আপ করে নেবেন, মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, join now for free account create করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার এটা এরকম দেখাবে। এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা অ্যামাজনের ভিতরে ঢুকলাম। আমি এটা আগে থেকে মানে খুলে রেখেছিলাম। তো ভিতরে ঢোকার পরে আপনি একটা ওয়েব স্টোর তৈরি করবেন। দেখুন এই যে এ স্টোরে ক্লিক করে আপনি ওয়েব স্টোর তৈরি করবেন। এই যে অ্যাড অ্যান্ড এ স্টোর, মানে আপনি এ স্টোরে ক্লিক করলেই একটা অপশন আসবে, আপনার মানে ওয়েব স্টোরের নাম চাইবে, আপনি এভাবে ওয়েব স্টোর তৈরি করবেন। আমি এখন ডিটেলস প্রসিডিওর বলছি না, আমাদের এগুলোর জন্য আমাদের আলাদা সিডি আছে, আলাদা ভিডিও টিউটোরিয়াল আছে। তো এখানে ডিটেলস বলা আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বলা আছে। তো এ স্টোরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখুন এই যে এগুলো হচ্ছে আমি দুইটা স্টোর আমি তৈরি করেছি। করার পরে দেখুন আমি এখানে ক্লিক করি, একটা স্টোরের নাম, এটা হচ্ছে ভাই ভাই স্টোর। আমি আরেকটা স্টোর তৈরি করেছি, এটা হচ্ছে ভাগিনা স্টোর। যাই হোক, সাপোজ এই যে ভাই ভাই স্টোর, এখন আপনি এই ভাই ভাই স্টোরকে কী করবেন, প্রচার করবেন, এবং এটা হচ্ছে আপনার ভাই ভাই স্টোরের লিঙ্ক, এই যে এটা। এখন এই লিঙ্কটাকে আপনি বিল্ড করবেন, এই লিঙ্কটাকে আপনি এসইও করবেন। যত বেশি এসইও করবেন তত বেশি মানুষ আপনারা এই স্টোরে ঢুকবে, এবং স্টোরে ঢুকে তারা কী করবে, বিভিন্ন প্রোডাক্ট বাই করবে, এবং যত বেশি সেল হবে তত এই অ্যামাজন আপনাকে পে করবে। এখন এই যে ভাই ভাই স্টোরে আপনি অনেক প্রোডাক্ট লোড করেছেন, মানে অ্যামাজনের সবগুলো প্রোডাক্ট এখানে থাকবে। এই যে 1 2 3 4, দেখুন হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট এখানে আছে।
এখন আপনি এই প্রোডাক্টগুলো সেল করবেন, কীভাবে করবেন আমি দেখাচ্ছি। দেখুন, আমরা আসলাম ফেসবুকে। তো ফেসবুকে আমি এখানে একটা পোস্ট করছি, if you want to buy best product in cheap price click this link. এই যে লিঙ্কটা, আমি এই লিঙ্কটা এখানে দিয়ে দেবো। এই যে ভাই ভাই স্টোর, ভাই ভাই স্টোর লিঙ্কটা, এটা কপি, আমি লিঙ্কটা এখানে দিয়ে পোস্ট করলাম। এটা হচ্ছে একটা এসইও। এভাবে আপনি আপনার এই লিঙ্কটাকে মানে বিল্ড করবেন, যত জায়গায় সম্ভব আপনি এসইও করবেন। এসইও করার পর এখানে অনেক মানুষ এখানে ক্লিক করবে, দেখুন ক্লিক করলেই ওপেন হচ্ছে ভাই ভাই স্টোর, এই যে ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হওয়ার পরে তারা এখান থেকে মানে ভিজিটররা এখান থেকে মানে বিভিন্ন জায়গায় ক্লিক করবে। সাপোজ এটা এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে তারা প্রোডাক্টটা কিনতে পারবে। এই যে অ্যাড টু শিপিং কার্ট, এখানে ক্লিক করার পরে ওই যে মাস্টার কার্ড থেকে টাকা পে করে তারা কিনতে পারবে। তো অ্যাকচুয়ালি ইউরোপ এবং আমেরিকাতে ম্যাক্সিমাম মানুষ অনলাইন থেকে কিনে, অনলাইন থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনে এবং তারা অনলাইন থেকে কিনতে অভ্যস্ত। তো সেই জন্য আপনি যদি ইউরোপ আমেরিকাতে প্রচার করেন তাহলে প্রচুর মানে সেলস হবে। মানে এটা ডিপেন্ড করবে আপনার এসইওর মানে সফলতার উপর। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে Affiliates Marketing কী, কে আপনাকে পে করবে, কেন পে করবে। মানে আপনি যদি আপনি তার লাভ করে দেবেন, অ্যামাজনের লাভ করে দেবেন এবং অ্যামাজন আপনাকে পে করবে। তো ঠিক একইভাবে আপনি অ্যামাজন, ইবে, সিজে এবং আলিবাবা, এই যে আমি এখানে যেগুলো দেখাচ্ছি, এই যে অ্যামাজন, ইবে, সিজে এবং আলিবাবা, ওদের সবার সাথে আপনি এভাবে এফিলিয়েটস করতে পারেন। তো এখন আমি বলবো এফিলিয়েটস মার্কেটিংয়ের অসুবিধাগুলো। এটার মেন অসুবিধা যেটা, সেটা হচ্ছে সেলস করতেই হবে, না হলে পেমেন্ট দিবে না। যেমন আপনি যদি অ্যামাজনের সাথে এফিলিয়েটস করেন তাহলে আপনাকে অ্যামাজনের প্রোডাক্ট সেল করতেই হবে। মানে অ্যামাজনের আপনার ওয়েব স্টোর থেকে যখন প্রোডাক্ট সেল হবে তখনই অ্যামাজন আপনাকে পে করবে। তো অ্যামাজন কীভাবে বুঝবে যে আপনার স্টোর থেকে প্রোডাক্ট মানে সেল হবে? এটা সিস্টেম আছে। আপনি যখন ডিপলি যাবেন, আমি আমাদের ওই অ্যাডভান্স টিউটোরিয়াল সিরিজে দেখিয়েছি, সরি ওই মানে এফিলিয়েটস মার্কেটিংয়ের আলাদা ভিডিও টিউটোরিয়াল আমি দেখিয়েছি কীভাবে অ্যামাজন বুঝবে। তো এগুলো অ্যামাজন বুঝবে আপনার ওয়েব স্টোর থেকে কয়টা সেলস হচ্ছে। তো সেলস হলেই আপনাকে পে করবে, আদারওয়াইজ আপনাকে পে করবে না। এই যে দেখুন অ্যামাজনে এই যে রিপোর্টস থেকে এই যে আর্নিং রিপোর্টস, অর্ডার্স রিপোর্ট, এই যে আর্নিং রিপোর্ট দেখুন আপনার কত ডলার আর্নিং হয়েছে, মানে আপনি কতটা প্রোডাক্ট সেল করেছেন, তার জন্য অ্যামাজন আপনাকে কত টাকা কমিশন দিয়েছে, সব কিছু এখানে রিপোর্টে থাকবে।
দেখুন, এই যে total Amazon.com item shipped, কয়টা আইটেম শিফট হয়েছে, third party item shipped, total item shipped, total item returns, total refunds, এই সব কিছু এখানে দেওয়া আছে। এই যে miscellaneous referral summary, seller price, advertising free, fee rate, সব কিছু এখানে আছে। এরপরে আরেকটা অসুবিধা হচ্ছে যে এটা নিশ্চিত ইনকাম না। তো বুঝতেই পারছেন, সেলস হলে টাকা, সেলস না হলে কোনো টাকা নাই। তো যার ফলে আপনি যদি খুব বেশি পরিমাণে কাজ করেন, অনেক কাজ করলেন কিন্তু সেলস হলো না, তাহলে আপনি কোনো পেমেন্ট পাচ্ছেন না। তো সেই জন্য এটা নিশ্চিত ইনকাম না। আর যেহেতু এটা নিশ্চিত ইনকাম না, সেই জন্য এটা কেরিয়ার না। এটা কেরিয়ার না আরেকটা কারণ হয় যে আপনি এই এক্সপিরিয়েন্সটা আপনি কোথাও দেখাতে পারবেন না। ওকে, বাট তারপরও আপনি যদি খুব সিরিয়াসলি কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, আপনি Affiliates Marketing অনেক ভালো করতে পারবেন। কিন্তু সেটা ডিপেন্ড করছে কিসের উপরে? আপনার এসইওর মানে সফলতার উপরে, মানে প্রচার। আপনি যত আপনার ওয়েব স্টোরকে প্রচার করতে পারবেন, তত বেশি আপনি সফল হবেন, তত বেশি প্রোডাক্ট আপনার সেল হবে। তাহলে এটার সফলতার চাবিকাঠি হচ্ছে এসইও। তাহলে আমরা যেটা দেখলাম যে Google Adsense এবং Affiliates Marketing, এই দুটারই সফলতার চাবিকাঠি হচ্ছে আপনার এসইও। দেখুন, Affiliates Marketing, আপনি একটা ওয়েব স্টোর তৈরি করবেন, ওয়েব স্টোর ক্রিয়েট করবেন, তারপর কন্ট্রাক্ট করবেন কার সাথে? বিভিন্ন ই কমার্স সাইটের সাথে, মানে বিভিন্ন ই কমার্স সাইটের সাথে কন্ট্রাক্ট করে ই কমার্স সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ওই ই কমার্স সাইটে একটা ওয়েব স্টোর তৈরি করবেন। ওকে, তৈরি করার পরে আপনি সেটার প্রচার করবেন এবং প্রচার করলেই আপনার আর্নিং হবে। তো বুঝতেই পারছেন যে প্রচার করার জন্য আপনার লাগবে এসইও। আপনি এসইওতে যত ভালো হবেন, আপনি যত ভালোভাবে এসইও করতে পারবেন, ততই আপনি এফিলিয়েটস মার্কেটিংয়ে সাফল্য পাবেন। যেমন এই কাজগুলো হচ্ছে মাত্র 2-3 দিন কাজ করলে এগুলো হয়ে যায়। অ্যাকচুয়ালি আপনি যদি সিরিয়াসলি কাজ করেন, একদিন কাজ করলে আপনি এই যে অ্যাফিলিয়েটস মানে ওয়েব স্টোর তৈরি করা, তারপরে এই কাজগুলো করা, এই কাজগুলো মাত্র 2-3 ঘন্টার কাজ। 2-3 ঘন্টা কাজ করে আপনি এগুলো ক্রিয়েট করতে পারবেন। দেন মেন কাজ হচ্ছে কি, সারা মাসের কাজ হচ্ছে আপনাকে এই ওয়েব স্টোরটা প্রচার করা, এবং যত বেশি প্রচার করতে পারবেন তত বেশি আর্নিং হবে। আর প্রচারের জন্য লাগবে কি এসইও। এরপর দেখুন Google Adsense. Google Adsense আপনি যেটা করবেন, আপনি একটা ওয়েবসাইট তৈরি করবেন, এরপরে গুগল থেকে অ্যাডসেন্সের অ্যাড নেবেন, গুগল থেকে অ্যাডসেন্সের অ্যাড নেবেন, অ্যাড নেওয়ার পরে আপনি সেটাকে প্রচার করবেন, ওই ওয়েবসাইটটাকে প্রচার করবেন, মানে ওয়েবসাইটের জন্য লিঙ্ক বিল্ডিং করবেন। যত বেশি প্রচার করবেন তত বেশি আপনার আর্নিং হবে। তাহলে আপনার সেই ওয়েবসাইটটা প্রচারের জন্য, মানে যে ওয়েবসাইটটাতে গুগলের অ্যাডসেন্সের অ্যাড আছে, সেই ওয়েবসাইটটা প্রচারের জন্য আপনার এসইও জানতে হবে। আপনি যত ভালো এসইও জানবেন, যত ভালো এসইও করতে পারবেন, তত বেশি আপনার আর্নিং হবে। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমাদের আপনি মানে অ্যাডসেন্সের, গুগল অ্যাডসেন্সের কাজ করেন অথবা এফিলিয়েটস মার্কেটিংয়ের কাজ করেন, সাফল্যের চাবিকাঠি হচ্ছে এসইও। তো এসইওর কাজ শিখলে আপনি যেটা করতে পারবেন, আপনি বিভিন্ন মার্কেট প্লেসে মানে ওডেক্স এবং অন্যান্য সাইটে ওডেক্সে আপনি এসইওর কাজ করতে পারবেন। নাম্বার ওয়ান, মানে এসইওর কাজ করে আপনি অনেক ভালো আর্নিং করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি নিজে একটা ওয়েবসাইট খুলে মানে এসইওর একটা কোম্পানি তৈরি করতে পারেন, আপনার নিজস্ব এসইও কোম্পানি। মানে আপনার একটা ওয়েবসাইট খুলবেন এবং আপনি মানে একটা কোম্পানি করবেন যে আপনি এসইওর সার্ভিসটা প্রোভাইড করেন। তো আপনি যদি একটা কোম্পানি খোলেন তাহলে আপনার কাছে বিভিন্ন লোকাল কোম্পানিগুলো আসবে এবং আপনি অনেক বড় বড় ক্লায়েন্ট থেকে কাজ নিয়ে আপনি করতে পারবেন। মানে শুধুমাত্র আপনাকে বিভিন্ন মার্কেট প্লেসে শুধুমাত্র ওরেক্সে কাজ করতে হবে তা না, ওরেক্সের বাইরে মানে অনেক বড় বড় ক্লায়েন্ট আছে, আপনি তাদের সাথে এসইওর কাজ করতে পারবেন নিজস্ব একটা এসইও কোম্পানি খুলে। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন এসইও কোম্পানি লিখে, আপনি এই ধরনের অনেক অনেক ওয়েবসাইট দেখবেন, অনেক অনেক কোম্পানি দেখবেন যারা মানে এসইওর সার্ভিসটা প্রোভাইড করে অনেক ভালো আর্নিং করছে। মানে আপনি একই সাথে দুইটা কাজই করতে পারবেন, আপনি ওরেক্সের কাজও করবেন, আবার নিজস্ব এসইও কোম্পানির কাজও আপনার চলবে, অন্যান্য ক্লায়েন্টের সাথেও আপনি কাজ করবেন। এরপর হচ্ছে যদি আপনি খুব ভালো এসইও করতে পারেন তাহলে আপনি Google Adsense এর কাজে অনেক ভালো কাজ করতে পারবেন, মানে অনেক বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। এরপর হচ্ছে আপনি Affiliates Marketing, Affiliates Marketing আপনি অনেক ভালো আর্নিং করতে পারবেন। তাহলে শুধুমাত্র এসইও জানলে আপনি এই চারটা কাজ একসাথে করতে পারবেন। আপনি ওরেক্সে এসইওর কাজ করতে পারবেন, নিজস্ব ওয়েব মানে এসইও কোম্পানি খুলতে পারবেন, তারপর Google Adsense এর কাজ করতে পারবেন এবং এফিলিয়েটস মার্কেটিংয়ের কাজ করতে পারবেন। চারটা কাজ একসাথে। তাহলে আপনি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে Google Adsense অথবা আমরা যেটাকে পিপিসি বলি, Google Adsense এবং Affiliates Marketing এসইও ছাড়া অচল। যদি আপনি শুধুমাত্র গুগল অ্যাডসেন্সের কাজ করতে চান আপনাকে এসইও শিখতেই হবে, যদি এফিলিয়েটস মার্কেটিংয়ের কাজ করতে চান এসইও শিখতেই হবে। তো সিদ্ধান্ত, SEO is a key of success. SEO শিখলে অনেক অনেক কিছু করা যাবে। আর এটা হচ্ছে একটা খুব স্ট্রং একটা মানে বিষয়, মানে এসইও জানা মানে হচ্ছে একটা পাওয়ার। আপনি যে কোনো একটা বিষয় খুব অল্প সময়ের মধ্যে সারা বিশ্ববাসীকে জানাতে পারবেন, it's a পাওয়ার. এই মানে মানে স্ট্র্যাটেজিগুলো শিখে হচ্ছে এসইও। তো এসইও শেখার পর আপনি নিজের মধ্যে সেই পাওয়ারটা ফিল করতে পারবেন। Okay, thank you.